অসত্য প্রকাশে প্রকাশকের যেমন সংকোচ থাকে, লেখকেরও তেমনি সংকোচ থাকে যে এইটা বোধহয় বলা ঠিক হবে না, হয়তো পাণ্ডুলিপির চূড়ান্ত পর্যায়ে তিনি সেটা বাদ দেন। কিন্তু আপনার এই হাতের যন্ত্রটা ওটা ছেড়ে দিলে এটা সংশোধনের সুযোগ আর হয় না, একবার চলে গেলে আর সংশোধনের সুযোগ হয় না। ওই এক লোক হজ করে ফিরেছেন, পবিত্র হজ সেরে ফিরেছেন, ফিরে এসে তার স্ত্রীকে ডাকছেন, এই আকবরের মা, আকবরের মা, এদিকে আসো, জলদি আসো। তার স্ত্রী খুব অসন্তুষ্ট, তো কি ব্যাপার, হজ করে আসার পরে এখন এইভাবে ডাকে? আগে ডাকতো সুইট হার্ট, তারপরে বলতো হে আমার প্রিয়তমা, তারপরে হেমাঙ্গিনী বা আদরিনী বলে ডাক দিত, এখন একেবারে সরাসরি আকবরের মা, ব্যাপারটা কি? উনি এক ফাঁকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি হজ করার পরে তোমার মধ্যে এমন কি পরিবর্তন হলো যে তুমি নাম ধরে ধরে আমাকে ডাকছো? উনি চট করে উত্তর দিলেন, হজের পরে আর মিথ্যা কথা বলা যায় না। অর্থাৎ সারা জীবন যে স্ত্রীকে এত আদর করে ডেকেছেন ওটা ছিল মিথ্যা, প্রতারণা। মিথ্যা এবং প্রতারণার রাজনীতি এই দেশে প্রবর্তন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। সত্যি কথা যদি বিচার করেন, বাস্তব ভিত্তিতে যদি বিচার করেন, নিরিখে, যে কোনো কিছু নিরিখে, ভারতকে দোষারোপ করবেন তো পরে, ভারতের দালাল হয়ে এখানে কারা কাজ করেছে তাদের বিচার হওয়া উচিত আগে, সবার আগে বিচার করতে হবে তাদের। ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকবে, এই কূটনৈতিক বোঝাপড়ার মধ্যে ওঠানামা থাকবে, কখনো বিরূপ হবে, কখনো উজ্জ্বল হবে, এইটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক। আমি তো কালকেও দেখেছি কলকাতার ব্যবসায়ীরা বড় সভা করে সেখানে বলছেন যে আমরা পথে বসে গেছি, আমাদের হোটেল রেস্টুরেন্ট ব্যবসায় ধস নেমেছে, আমাদের প্রাইভেট নার্সিং হোমগুলোতে, আমাদের ডায়াগনস্টিক সেন্টারগুলোতে, আমাদের টুরিস্ট স্পটগুলোতে এখন আর বাংলাদেশি আসে না, আমাদের অবস্থা খুব খারাপ। আমরা এই সরকারকে বলবো অবিলম্বে সম্পর্ক স্বাভাবিক করেন। তারা যেটা করেছে এটার কূটনৈতিক জবাব আমরা দিয়েছি। আমরা বলেছি ভিসা সীমিত করো ভারতের জন্য, আমরা বলেছি পাকিস্তানিদের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা এখন আর থাকা উচিত না। এইভাবে সমালোচনা করাটা ভালো। এভাবে সমালোচনাটা করলে আমরা তাদেরকে লজ্জাও দিতে পারি। কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব আজকে বাংলাদেশে খুব সকাল থেকে আলোচনায় বসেছেন তারা। নিঃসন্দেহে একটা কথা অত্যন্ত পরিষ্কার, আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে, মা বোনদের সম্ভ্রম দিয়ে এই দেশটার স্বাধীনতা অর্জন করেছি। কারো রক্তচক্ষু দেখার জন্য নয়, কারো চোখ রাঙানি দেখার জন্য নয়। সেটা যে কোনো দেশ হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছেন, দেশের বাইরে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নাই। শহীদ জিয়াউর রহমান বীরউত্তম দৃঢ়তার সঙ্গে এই কথাটি প্রথম এই অঞ্চলে বলেছেন।
যে আমাদের দেশের বাইরে কোনো বন্ধু প্রভু নেই, বন্ধু থাকতে পারে প্রভু নেই। তা আমরা তো সেই জাতি। সেইখান থেকে কালাম ফয়েজির মতো লোকেরা সাহস করে যে কথা বলেন, সেই কথার মধ্যে অনেক সময় ছোট ছোট জিনিস থাকে যেটা একত্রে সম্মিলিত করা যায় ইচ্ছা করলে। আমি বক্তব্য বাড়াবো না। ওনার সর্বশেষ যে লেখাটি সেটা রাজনীতিকদের নিয়ে। উনি এক জায়গায় লিখেছেন, যুদ্ধের ময়দান ও রাজনীতির মাঠ এক না, এক নয় বলে সৈনিক ও রাজনৈতিক সমান নন। সৈনিক প্রয়োজনে যুদ্ধে আর রাজনীতিকদের প্রয়োজন নেতৃত্বে। রাজনীতিবিদ বাগে পেলে সমঝোতার পথে পা বাড়ান, সৈনিকের হাতে শোভা পায় অস্ত্র আর অস্ত্র, এবং তিনি অস্ত্রের উত্তম ব্যবহার বলে উত্তম সৈনিক। এজন্য ইচ্ছা করলে একজন সৈনিক রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হতে পারেন, একজন রাজনীতিক সৈনিক হতে পারেন না। এই চার